প্রিয় বিশ্ববাসী, প্রিয় বাংলাদেশি এবং প্রিয় মুসলিম ও অমুসলিম বিশ্ব জনতা এবং জুলাই বিপ্লবের ছাত্র জনতা, যাদের নেতৃত্বে স্বাধীনতা 2 অর্জন করেছেন, আমার আজকের বক্তব্য আপনাদের এবং আমাদের জাতির, এমনকি মুসলিম বিশ্বের অনেক উপকারে আসতে পারে, সেই আশা, এই প্রত্যাশা নিয়ে আমি কিছু কথা বক্তব্য বলতে চাচ্ছি ইনশাল্লাহ। আমি প্রফেসর মোহাম্মদ হেদায়েত উল্লাহ। আমি কিছুদিন পূর্বে একটি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে অবসর পেয়েছি। ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং, জাকাত এবং ইসলামের জন্য একটি মুদ্রা ব্যবস্থা কায়েমের লক্ষ্যে প্রায় 40 বছর পর্যন্ত চেষ্টা করে আসছি। এর প্রেক্ষাপটে 90 সাল থেকে ব্যাপকভাবে অধ্যাপনা করছি এবং তার পাশাপাশি গবেষণা চালিয়ে যাচ্ছি। 1998 সালে যখন বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইসলামী অর্থনীতি সিলেবাসের অন্তর্ভুক্ত হয়, তারপর থেকে আমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। ইতিপূর্বে আমি 1984 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে জগন্নাথ এবং অন্যান্য ইউনিভার্সিটির কলেজের ছাত্রদেরকে অর্থনীতি বিষয়ে লেখাপড়া করাতাম, তাদেরকে অর্থনীতি বিষয়ে পাঠদান করতাম। এই পাঠদান করার চলাকালীন সময় 1999 সালে আমার ছাত্ররা এসে প্রথমবারের কাছে মতো আমাকে দাবি করলেন যে আপনি তো ইসলামিক গবেষণা ও চিন্তাধারার উপর অনেক চিন্তা করছেন, আমাদের তো নতুন করে একটা ইসলামী অর্থনীতি পাঠ্যসূচি দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, এখন আমরা এইটার উপর একটা বই আপনার কাছে চাই। আমি বললাম, 1999 সালের ব্যাচদেরকে যে ছাত্রছাত্রীরা, তোমরা এবছর আমার বই হয়তো পাবে না, কিন্তু আমি নিশ্চিত আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ রাখেন ইনশাল্লাহ, তাহলে আগামী বছর অর্থাৎ 2000 সালের মধ্যে আমি একটি ইসলামী অর্থনীতির উপর বই লিখব, যা তোমাদের পাঠ্যসূচি আছে সেই অনুযায়ী। এই পাঠ্যসূচি অনুযায়ী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচি অনুযায়ী প্রথমেই আমি ইসলামী অর্থনীতির উপর আধুনিক চিন্তাধারার ভিত্তিতে একটি ইসলামী অর্থনীতি বই 2000 সালে প্রকাশ করি। সেই ইসলামী অর্থনীতির উপর গবেষণার প্রেক্ষাপটে একটি প্রবন্ধে বাংলাদেশের পণ্যের মূল্যের উত্থান পতন, বিশেষ করে কৃষিতে পণ্যের যে উত্থান পতন হচ্ছে সেটা কারণ এবং ফলাফলের প্রেক্ষিতে নতুন করে কিভাবে কৃষি পণ্যকে মূল্য স্থিতিশীল রাখা যায় সেই সম্পর্কে একটি প্রবন্ধ লিখেছি তৎকালীন আমলে। এবং ইসলামী অর্থনীতি ও ব্যাংকিং যখন গবেষণা করি এবং অর্থনীতি বইয়ে আমার ইসলামী অর্থনীতি যখন বের হয়, তখন আমি সেই ক্ষেত্রে সেই বইটার সেই বিষয়টার কিছু অংশ সেখানে উপস্থাপন করেছিলাম। এখন বর্তমান প্রেক্ষাপটে বিগত 120 দিন পর্যন্ত প্রায় পণ্যের মূল্যকে, ঊর্ধ্বগতিকে, মুদ্রাস্ফীতিকে বাংলাদেশে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। যদিও মাত্র 36 দিনে আমাদের বাংলাদেশের কৃতি সন্তানরা বিশ্বের ইতিহাসে এমন একটা ভূমিকা রেখেছে যা নতুনত্ব এনেছিল, যা ইতিপূর্বে বিশ্বে কোথাও এমন অপূর্ব ঘটনা ঘটেনি। কী সে ঘটনা? যে বিশ্বের যে কোনো আন্দোলন, বিপ্লব, গণ অভ্যুত্থান সেগুলি গঠিত হয়েছে কোনো পার্টি কর্তৃক, কোনো দেশের নায়কের বিরুদ্ধে কোনো একটি বিপ্লবী পার্টি কর্তৃক। যেমন ফ্রান্সে বিপ্লব সেরকম একটা ঘটেছিল, রেনেসা বিপ্লব যেটাকে বলা হয়, সেটা একটা পার্টি ছিল, বিরোধী পার্টি ছিল, রাজতন্ত্রকে বিদূরিত করার জন্য তারা প্রাণ দিয়েছিল এবং তাদের ভাষা রাজতন্ত্র থেকে বের হয়ে আসার সময় জন্য তারা প্রাণ দিয়েছিল। সেভাবে প্রথম শুরু হয়েছিল।
রাশিয়ায় একটা বিপ্লব হয়েছিল, সমাজতান্ত্রিক বিপ্লব, চীনে বিপ্লব হয়েছিল, আর ইসলামেও একটা বিপ্লব হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। সেটাও একটা আল্লাহ কর্তৃক একটা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য সেই বিপ্লব সংগঠিত হয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে বিগত 120 দিন পর্যন্ত প্রায় পণ্যের মূল্যকে, বাজার কাঠামোকে সেরকম পরাভূত করতে পারে নাই। যদিও সেখানে ভারত, চীন, Russia, America, Europe, France, Britain এবং অন্যান্য আদার্স 120টি দেশ পর্যন্ত হাসিনার পক্ষে ছিল। তারা সবাই আতঙ্কিত হয়ে দেখল যে কি বাংলাদেশে ঘটাতে পেরেছে। কিন্তু আমরা এখন মনে হয় শুধু বাজার মূল্য ব্যবস্থার কারণে ধ্বংস হয়ে যাব। সেই প্রেক্ষাপটে আমি আমার থিসিসে 2010 সালে একটা বাজার মডেল সৃষ্টি করেছিলাম ইসলামী অর্থনীতি ব্যাংকিংয়ের মাধ্যমে সেটা বাস্তবায়ন করার জন্য। সেটার কিছু বিষয় আমি আজ মাত্র একটা পণ্য দ্বারা উপস্থাপন করছি। তাহলে কিভাবে সম্ভব? আমি যদি বলি যে 7 দিনের ভিতরে এইটা সম্ভব, আমাদের তথাকথিত পিনাকি দাদা যেটা দিছে তা দিয়েও সম্ভব নয়। মডেল গতকাল যে মডেল আমরা দেখেছি তা দিয়েও সম্ভব নয়, কারণ অবৈধ লোক দ্বারা, খারাপ লোক দ্বারা কখনো ভালো কাজ বাস্তবায়ন সম্ভব নয়। বাংলাদেশে যতই আওয়ামী লীগের পণ্য মূল্য কমানোর জন্য চিল্লাছে এবং চেষ্টা করেছে, কিন্তু কোনোদিন পারেনি, ব্যর্থ হয়েছে। কারণ একটাই, যে যেই সিন্ডিকেটের টাকায় সে ক্ষমতায় নির্বাচিত হয়ে আসত, সেই সিন্ডিকেট বজায় রাখা তার পক্ষে, ভেঙে দেওয়া তার পক্ষে কখনো সম্ভব হতো না। একইভাবে এর ইতিপূর্বে খালেদা জিয়ার ছেলের ব্যাপারেও বলেছে সবাই যে সিন্ডিকেট সিন্ডিকেট, সেটাও তখন ভেঙে দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। কারণ তখন থেকেই অলিগর্কিরা, that means বাংলাদেশের 5 থেকে 6টা গ্রুপ, একটি হলো এস আলম গ্রুপ, দ্বিতীয়টি হলো সালমান এফ গ্রুপ, তৃতীয়টি হলো শাহ আলম গ্রুপ বা সোবান গ্রুপ, অনুরূপ স্কোয়ার গ্রুপ, RFL group ইত্যাদি। মাত্র 6 থেকে 7টা গোষ্ঠী এবং কর্পোরেট সমস্ত বাংলাদেশের অর্থনীতিকে জিম্মি করে ফেলেছে। সেই জিম্মি অবস্থা থেকে যদিও তারা চলে গেছে অনেকে এবং চুপ বসে আছে, বিদেশে বাড়ি গাড়ি নিয়ে ঘুমাচ্ছে, কিন্তু এই দেশে তাদের যে চেলা, তাদের যে বিভিন্ন ধরনের সিস্টেম রেখে গেছে, সেই সিস্টেম ভেঙে দেওয়া ব্যাপারটাকে যেই ছাত্র জনতা 36 দিনে বিপ্লব করে ফেলল, সেই ছাত্র জনতা 120 দিনেও আর তার দলবল সহ কিন্তু পণ্যমূল্যকে একটু কমাতে পারেনি, এমনকি এটা আরও ক্রমাগত বাড়ছে। আমি অতি দুঃখের সাথে বলছি, এটা আরও বাড়তে থাকবে, কারণ তাদের কতিপয়ের কথায় ওই সমস্ত সিন্ডিকেটগুলি খুব খুশি হচ্ছে। যেমন বলা হচ্ছে যে রমজান মাসে আর আমাদের পণ্যের দাম বাড়বে না, রমজান এখন থেকে অনেক দূরে, এর ভিতরে তারা অনেক বাড়াইয়া বলবে যে রমজানে আর বাড়বে না। এরকম যদি আমাদের অর্থ উপদেষ্টারা এবং অন্যান্য জনেরা বলে যে রমজান মাসে বাড়বে না, তাইলে এর আগে তো অবশ্যই বাড়বে, বাড়াই দিয়ে রেখে দিবে, রমজানে থামবে। এই ইঙ্গিত তারা পেয়ে যায় আপনাদের কথার ভিতর। এবং এই সমস্ত ভুল ত্রুটি কিছু না কিছু হচ্ছে। এই দুঃখ থেকে আমি ডক্টর ইউনূসকে বলবো, আমিও অর্থনীতির একজন ছাত্র এবং অর্থনীতি অধ্যয়ন করছি। 1982 সালের মার্চ মাসের প্রথম আমার অর্থনীতি পড়া শুরু হয়। ওই দিন থেকেই আমি কিভাবে অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশ কেন গরিব, বাংলাদেশ কেন ধনী হচ্ছে না, পৃথিবীতে এত বাংলাদেশ গরিব থাকার কারণ কি, সেইগুলি উদ্ঘাটন করার চেষ্টা করেছি। এবং ডক্টর ইউনূসের সমস্ত প্রবন্ধগুলি আমি পড়েছি। ওনার কোনো জায়গা বই আমার নেই। দারিদ্র্য বিমোচন এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বিশ্বের বড় বড় সমস্ত অর্থনীতিবিদদের, স্কলারদের সমস্ত বই আমার পড়া হয়েছে। আমি শুধু একমাত্র মাইক্রো ইকোনমিক্সের একটা বই লেখার জন্য 100 বইকে ফলো করেছি ইংরেজি মিডিয়ামের, এবং সেরা সেরা স্যামুয়েলসন থেকে শুরু করে হ্যান্ডারসন, সমস্ত বড় বড় ম্যাথমেটিক্যাল বই, সেগুলিকে অনুসরণ করে আমি অর্থনীতির বই লিখেছি। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে ঢাকা থেকে, এই যে মুন্সিগঞ্জ থেকে ঢাকা এই পণ্যটা আনতে মাত্র 40 টাকারটা 50 টাকা খরচ হবে। আর সমস্ত ঢাকা টাউন শহর থেকে শুরু করে অন্যান্য শহরগুলিতে 50 টাকা কেজিতেই আলু বিক্রি করা সম্ভব হবে, মাত্র 7 দিন সময় লাগবে। এখন টিসিবির মাধ্যমে মাত্র 350 ট্রাক ব্যবহার করা হয়। আমার ফর্মুলায় মাত্র তার 10 গুণ ঢাকায় ব্যবহার করতে হবে। অর্থাৎ বাংলাদেশের 3000 ট্রাক নিয়ে গোলালু যেই সমস্ত জায়গায় হয় সেই সমস্ত জায়গার থেকে ঢাকায় নিয়ে আসতে হবে। 40 টাকা দরে কিনে সাথে সাথে ওইখান থেকে আপাতত নিয়ে আসতে হবে ঢাকায়। তাহলে সেটা যদি আগামী দিনে সম্ভব হয় টাকা সংগ্রহ করা, এবং টাকাও বেশি লাগবে না, যে তোমাদেরকে ঠিক আছে ড্রাইভারে যদি বলে 5-7 জন ছাত্র জনতায় গিয়ে যে আজ আমাদের ঢাকা যেতে হবে, এরকম যদি বলে, প্রত্যেকটা অঞ্চল থেকে মুন্সিগঞ্জের চতুর্দিকে যত ছাত্র জনতা আমাদের আছে তাদেরকে প্রতি 5 জন 7 জন করে দিয়ে একটা ট্রাকে গোলালু প্রত্যেকটা ইয়ার থেকে কোলেস্ট্রল থেকে নামিয়ে শুধু ট্রাকে তুলবে, তোলার ব্যবস্থা করে লেবার দিয়ে, সেগুলি ছাত্র জনতার একটা অংশ 5 থেকে 7 জন করে প্রত্যেকে প্রত্যেকটা ট্রাকে উঠবে এবং ড্রাইভার এবং তার কর্মচারীরা যারা থাকবে থাকবে সাথে। এবং এইভাবে 3000, নট 300, 3000 আলুর পাইলট প্রকল্প হিসাবে প্রথম দিন 3000 আলুর ট্রাক আলু ভর্তি করে ঢাকা শহরে 3000 ট্রাক ঢুকাই দিবে। সকাল সকাল থেকে শুরু করে 10টার মধ্যে সমস্ত বাজারগুলিতে, সমস্ত অলিগলিতে কাছাকাছি, সমস্ত দরিদ্র লোকের কাছাকাছি, সমস্ত বস্তিগুলির কাছাকাছি 3000 ট্রাক চলে যাবে একটা একটা করে। এবং 5 থেকে 10 কেজি করে গোলালু তারা নিতে থাকবে, কম না, কমপক্ষে 10। এই 40 টাকা দরে দাম নিয়ে 50 টাকায় বিক্রি করবে, 10 টাকা লাভ করবে এখানে এই ছাত্র জনতার, তাদেরও লাভের দরকার আছে। তাইলে মাত্র প্রথম দিন যদি সূচনা করে গোলালু, আনার জন্য 3000 ট্রাক, একে একে 3000 ট্রাক আসবে। সেই 3000 ট্রাকের মধ্যে 5 জন করে ছাত্র জনতা থাকবে এবং একটার পর একটা করে ছাড়বে। কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি, কোনো কিছু করতে দেখলে সাথে সাথে পুলিশ এবং সেনাবাহিনীকে খবর দিয়ে সেখানে দাঁড় করায় দিবে এবং একে একে ঢাকা শহরে ঢুকতে থাকবে। এবং সেগুলি ঢাকা শহরে প্রথমে কোথায় ঢুকবে? প্রথমে আইসে পদ্মা সেতু পার হয়ে এই পারের থেকেই মুন্সিগঞ্জ থেকে আসা ঢুকবে কোথায়? ঢাকা নারায়ণগঞ্জের পাশ দিয়ে বিভিন্ন ইয়া দিয়ে আসবে, যাত্রাবাড়ি দিয়েও কিছু আসতে পারবে, তারপরে অন্যটা দিয়েও আসতে পারবে, যেমন এই পদ্মা সেতুর লাইন দিয়েও আসতে পারবে, আবার ওইদিকে ইয়ার আছে যেটা কেরানীগঞ্জ দিয়েও আসতে পারবে। এই তিনটা জায়গা দিয়ে 3000 গাড়ি ঢাকাতে ঢুকবে এবং 3000 গাড়ির মধ্যে 3 পাঁচা 15 জন করে, 3 পাঁচা 15, 3 জন 5 জন করে অন্তত ছাত্র জনতা থাকবে ওই এলাকার। এবং আমাদের এলাকার যারা নিয়ন্ত্রণ করবে, দেখবে যে ঠিক মতো আসছে কিনা এবং কেউ সেইখানে চাঁদাবাজি করতেছে কিনা সেটা অবজার্ভ করবে এবং সেনাবাহিনী পুলিশদেরকে তৎপর রাখবে যে এই ট্রাকগুলি অন্তত ঢাকা পৌঁছুক, একদিনের জন্য ঢাকাগুলি পৌঁছুক, পাইলট প্রজেক্ট হিসাবে একদিন মাত্র। এইটার জন্য যত টাকা লাগে সেই টাকাটা সংগ্রহ করে আমার মনে হয় যদি পরের দিন আমরা দেখি যে 10 কেজি 5 কেজি করে গরিব মানুষ যদি 2 কেজি করেও যদি নিতে পারে, আর যদি কেউ 20 কেজি করে গরিব মানুষ নিতে চায় তাকেও দিয়ে দেওয়া হয়, এবং এইভাবে যদি দেওয়া হয়, আবার পরের দিন যদি আরেকটা আইটেম আনা হয় অন্য জায়গার থেকে, যেমন সিম, আরেকদিন যদি আনা হয় পেঁয়াজ, পেঁয়াজ যে সমস্ত জায়গায় হচ্ছে এখন সেই জায়গার থেকে নিয়ে আসা হয়, এরকম ক্রমাগত 7 দিন যদি 3 সাতা 21,000 ট্রাক প্রত্যেক দিন ঢাকায় অন্তত এনে পণ্যগুলি রেখে রেখে ব্যবস্থা করা, আমার মনে হয় এই 7টা পণ্যের মধ্যে মূল্য ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা অবশ্যই অবশ্যই সম্ভব হবে। এবং এখানে কেউ এবং প্রয়োজনে একটি ছাত্র জনতার ট্রাক ঢাকা যাচ্ছে সেরকম একটা ব্যানার ব্যবহার করা যেতে পারে। আর সেখানে যদি তার চেয়েও বেশি চাঁদাবাজের ভয় থাকে তাহলে একজন সেনাবাহিনীর লোককে সেই ট্রাকের মধ্যে ব্যবহার করা যায়, পুলিশ একজনকে একটা কোনো ট্রাকে ব্যবহার যায়, কোনো ট্রাকে একজন অন্য ব্যবহার করা যেতে পারে, একটা বন্দুক সহ বা স্ট্যান্ড গান বা মেশিন গান সহ, যে কে চাঁদাবাজি করতে আসবে। বাংলাদেশে এখন সবচেয়ে বড় সন্ত্রাস হলো চাঁদাবাজিরা। তারা শেখ হাসিনার চেয়েও বেশি ডেঞ্জারাস। তারা প্রতিটা মার্কেটে এমনভাবে নিয়ন্ত্রণ করছে, সেখানে বিএনপি আর আওয়ামী লীগ কোনো কথা নাই, সব এখন এক হয়ে গেছে যে পণ্যর দাম কমতে দেওয়া হবে না, ইউনূসকে ফেলাইতেই হবে, আমাদের শেখের বিডিকে আবার বাংলাদেশে নিয়ে আসতে হবে, এরকমও কেউ কেউ বলতেছে। এটাই একমাত্র ইস্যু যে পণ্যের দাম যদি কমাতে না পারে তাইলে হাসিনার পতন। সুতরাং এইটাকে যে কোনো উপায়ে ইউনূসকে সাকসেস হইতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, তারা বলছে। আর আমার কথা হইল ইউনূসকে ব্যর্থ হওয়া, ডক্টর ইউনূসকে ব্যর্থ হওয়া যাবে না, যাবে না, যাবে না। শুধু এই যদি এইভাবে একটার পর একটা ট্রাক আসতে থাকে আর যদি সেখানে এইভাবে নিয়ন্ত্রণ থাকে তাহলে চাঁদাবাজরা আতঙ্কিত হয়ে যাবে এবং সব জায়গায় চলে যাও। অন্যান্য মার্কেটের সিন্ডিকেটটা যারা আছে, যারা গোলালু অন্য জায়গার থেকে আইনা সিন্ডিকেট করে বিক্রি করে, তারা ফল করতে বাধ্য হবে। পরবর্তীকালে তারা কান্নাকাটি করে কম দামে বিক্রি করতে বাধ্য হবে। ইভেন কোনো কোনো এই যে আমি এই কয়েকদিনে অবজার্ভ করেছি না, শুধু মার্কেটকেও আমি দেখেছি, প্রত্যেকটা আড়তদারে কি করে, প্রত্যেকটা আড়তদারে আইনা সমস্ত পণ্যগুলি আইনা তারা মূল্য বলে না, কত টাকায় আনলো কোন জিনিসটা বলে না, আর লেখলেও ভুল উল্টা পাল্টা লিখে রাখে। আবার যারা তাদের কাছ থেকে কিনে আনে, আজকে কিছুক্ষণ পূর্বেও একটা লোকের কাছে গেলাম পেঁয়াজ কিনতে, যে কত টাকাটা কিনে আনছেন পেঁয়াজটা, কয়টা বলা যাবে না। আমি কই তো ইয়ার আমরা কে কি বলছে, হেরা বলছে কত টাকা, কয় না তারাও বলে না, কেউ বলা যাবে না। মানে কি হিডেন করছে দামটাকে, তারা নিয়ন্ত্রণ করার জন্য মিথ্যা কথা বলছে। এদেশের ব্যবসায়ীরাই সমস্ত ব্যবসায়ীকে বিএনপি জামাত ছাড়া বিএনপি এবং অন্যান্য যত আছে তারা এমন একভাবে ব্যবসা করছে, এই আওয়ামী লীগ এবং তার সৃষ্ট সেই ব্যবসায় বিএনপি ঢুকে গেছে এখন। কারণ এখানে দেখতেছে প্রচুর লাভ, প্রত্যেকটা বাজারের মধ্যে 10 জন 15 জন করে চাঁদাবাজ, প্রত্যেকে বেঁচেছে লক্ষ লক্ষ টাকা। কামাল চলে গেছে, কিন্তু কামালের অনুসারীরা এখনও রয়ে গেছে। কামাল প্রতিদিন 10 কোটি টাকা পেত, এখন কে পায়? নিশ্চয়ই একজনে পায়, নতুবা কেন দামটা এখনও ওই পর্যায়ে রয়ে গেছে? তাহলে সেই কামালটাকে আজ পর্যন্ত আমাদের সেনাবাহিনী পুলিশ তাকে বাইর করতে পারেনি। কিন্তু এই ধরনের দাম ব্যবস্থা যদি করা হয়, ডাইরেক্ট জমি থেকে নিয়ে আসা হয়, আরও পরে আমি বলবো 15 দিনের জন্য ডাইরেক্ট জমি থেকে ছাত্র জনতাকে প্রত্যেক এলাকায় বলে দেওয়া হবে ফোনে যে আমরা আজকে জমি থেকে গোলালু তুলে সেটা ডাইরেক্ট করব। আমরা আর কোলেস্টেরল রাখবই না। কোলেস্টেরলের আরেক সন্ত্রাস, মূল্য সন্ত্রাস। তারা হলো মূল্য সন্ত্রাস, তারা হলো বিশ্বের শ্রেষ্ঠ মূল্য সন্ত্রাস। বিশ্বের সমস্ত অর্থনীতির যে নিয়মকানুন আছে তা ব্যঙ্গে চুরে তারা বাংলাদেশের মূল্য ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতেছে।